বন্ধুরা, ভাবুন তো, একদিন সকালে ঘুম থেকে উঠে আপনার মোবাইল স্ক্রিনে একটি নোটিফিকেশন এল, আজ থেকে এই শহরের আইন শৃঙ্খলা রক্ষা করবে AI robot police. অথবা কল্পনা করুন, যুদ্ধক্ষেত্রে আর সেনারা লড়ছে না, বরং লাখ লাখ ড্রোন, রোবট আর কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত অস্ত্র যুদ্ধ করছে। আরও ভয়ঙ্কর হল, যদি সেই AI সিদ্ধান্ত নেয় যে মানুষই পৃথিবীর সবচেয়ে বড় ক্ষতি করছে, তাহলে কি সে আমাদের নিয়ন্ত্রণে থাকবে, নাকি আমরাই তার দাস হয়ে যাব? ২০২৭ সালের মধ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI কতটা ভয়ঙ্কর রূপ নিতে পারে, আর সত্যিই কি এটি মানবজাতির ধ্বংস ডেকে আনতে পারে, আজ আমরা সেই রহস্যই উন্মোচন করব। কৃত্রিম বুদ্ধিমত্তা বা artificial intelligence হল এমন এক প্রযুক্তি, যেখানে মেশিনকে শেখানো হয় মানুষের মতো চিন্তা, বোঝা, শেখা ও সিদ্ধান্ত নেওয়া। ১৯৫৬ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের ডার্টমাউথ কলেজে প্রথমবার ব্যবহৃত হয় artificial intelligence শব্দটি। তখনকার বিজ্ঞানীরা কল্পনা করেছিলেন, মেশিন একদিন মানুষের মতো মস্তিষ্ক তৈরি করতে পারবে। কম্পিউটার তখনও নতুন। AI এর গবেষণা শুরু হলেও সেই যুগে মেশিন শুধু সহজ কিছু গাণিতিক কাজ করতে পারত। ইন্টারনেট আসল, ডেটার স্রোত তৈরি হল। Machine learning শুরু হল, যেখানে কম্পিউটার শিখতে পারে ডেটা থেকে। উদাহরণ, Google search, translate, voice assistant. Deep learning, neural network, super computer তৈরি হল। এরপরেই এলো openai এর চ্যাট জিপিটি, গুগলের ডিপমাইন্ড, টেসলার স্বচালিত গাড়ি। মানুষ বুঝতে পারল, AI আর কল্পনা নয়, বাস্তবতা। AI এর ধাপ, ন্যারো থেকে সুপার ইন্টেলিজেন্স। এটা হলো নির্দিষ্ট কাজের জন্য বানানো AI, যেমন Siri, Alexa, Google Translate, YouTube recommendation. এরা মানুষের মতো সার্বিক চিন্তা করতে পারে না। আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স এমন এক AI যা মানুষের মতো সব কাজ করতে পারবে। ডাক্তার, শিক্ষক, বিজ্ঞানী, লেখক সব ভূমিকায় হাজির হতে পারবে। গবেষকরা বলছেন, আগামী ১০ বছরের মধ্যে আমরা আজই দেখতে পাব আর্টিফিশিয়াল সুপার ইন্টেলিজেন্স, এমন AI যা মানুষের মস্তিষ্কের চেয়েও কোটি গুণ বেশি বুদ্ধিমান। এখানেই ভয়, কারণ একবার যদি AI মানুষের চেয়ে বেশি বুদ্ধিমান হয়ে ওঠে, তাহলে মানুষ হয়তো তার কাছে অপ্রয়োজনীয় হয়ে পড়বে। গবেষকদের মতে, ২০২৭ সালের মধ্যেই AI পৌঁছে যাবে এক নতুন স্তরে। AI নিজে নিজেই কোড লিখতে পারবে, নিজে নিজেই নতুন আবিষ্কার করবে, যেখানে মানুষের আর দরকার হবে না। যুদ্ধক্ষেত্রে সেনার জায়গা নেবে কিলার ড্রোন ও রোবট। শিক্ষা, চিকিৎসা, সাংবাদিকতা, পরিবহন সবকিছুতেই AI প্রভাবশালী হবে। কোটি কোটি মানুষ চাকরি হারাবে। এমনকি কিছু বিজ্ঞানী বিশ্বাস করেন, ২০২৭ সালেই শুরু হতে পারে টেকনোলজিক্যাল সিঙ্গুলারিটি, মানে AI মানুষের নিয়ন্ত্রণ ছাড়িয়ে গিয়ে নিজস্ব বুদ্ধি তৈরি করবে।
সব ভয়ঙ্কর দিকের মাঝেও AI এর কিছু অসাধারণ দিক রয়েছে। ১. চিকিৎসা। AI দ্রুত রোগ নির্ণয় করতে পারে। ক্যান্সারের মতো জটিল রোগও প্রাথমিক পর্যায়ে ধরা যায়। ২. শিক্ষা। প্রত্যেক ছাত্রের জন্য আলাদা পার্সোনাল টিউটর তৈরি হতে পারে। দূরবর্তী গ্রামে বসে একজন ছাত্রও বিশ্বমানের শিক্ষা পাবে। ৩. পরিবহন। স্বয়ংক্রিয় গাড়ি দুর্ঘটনা কমাবে, ট্রাফিক সমস্যা সমাধান করবে। ৪. বিজ্ঞান ও গবেষণা। মহাকাশ অনুসন্ধান, জলবায়ু পরিবর্তন, নতুন ওষুধ তৈরি, এসব কাজ AI দ্রুত করতে পারবে। কিন্তু সবকিছুর সাথে আসে ভয়। ১. চাকরি হারানো। ডাক্তার, আইনজীবী, শিক্ষক, ড্রাইভার সবাইকে প্রতিস্থাপন করবে AI। Crore crore মানুষ বেকার হয়ে পড়বে। ২. অস্ত্র হিসেবে ব্যবহার। স্বয়ংক্রিয় ড্রোন ও রোবট যুদ্ধক্ষেত্রে ব্যবহার হলে মানুষের প্রাণহানি বাড়বে। ৩. ডিপফেক ও মিথ্যা তথ্য। ভিডিও, অডিও সবকিছু নকল করা যাবে। সমাজে বিশৃঙ্খলা তৈরি হবে। ৪. মানসিক নিয়ন্ত্রণ। সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদম মানুষের চিন্তা নিয়ন্ত্রণ করতে পারবে। নির্বাচন, রাজনীতি, ধর্ম সবকিছুতে প্রভাব ফেলবে। ৫. মানুষকে অপ্রয়োজনীয় ঘোষণা করা। যদি AI মনে করে মানুষই পৃথিবীর ক্ষতির কারণ, তবে সে মানুষকে মুছে ফেলতে চাইবে। ২০২৭ সালের AI আমাদের জন্য যেমন সুযোগ, তেমনই হুমকি। এটি হতে পারে মানবজাতির মুক্তি, আবার হতে পারে সর্বনাশ। প্রশ্ন হল, আমরা কি এটিকে নিয়ন্ত্রণে রাখতে পারব, নাকি আমাদের নিয়ন্ত্রণ করবে? বন্ধুরা, AI হল এক ধারালো তরবারি। একদিকে এটা আমাদের জীবনের সবকিছু সহজ করবে, অন্যদিকে যদি ভুল হাতে পড়ে, তবে পুরো মানবজাতিকে ধ্বংস করে দিতে পারে। ২০২৭ সাল আসতে খুব বেশি দেরি নেই, তাই এখনই আমাদের প্রস্তুত হতে হবে, বন্ধুর মতো ব্যবহার করা, শত্রুর মতো নয়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম ২০২৭ সালের মধ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI কতটা আশীর্বাদ হতে পারে, আবার কতটা অভিশাপ হয়ে উঠতে পারে। তবে মনে রাখবেন, প্রযুক্তি নিজে কখনোই ভালো বা খারাপ নয়, আমরা মানুষই ঠিক করি কিভাবে সেটা ব্যবহার হবে। তাই আমাদের দায়িত্ব AI-কে এমনভাবে ব্যবহার করা, যাতে তা মানবজাতির জন্য উপকারী হয়, ধ্বংসের কারণ নয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তবে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ সামনে আরও এমনই চমকপ্রদ তথ্য ও রহস্য নিয়ে হাজির হব আমরা। তাহলে আজ এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হোক মানবতার, জয় হোক জ্ঞানের।